আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে জেনেছেন যে বর্তমানে রিলসের ইনকাম বন্ধ। এখন আপনারা যারা এই রিলসের উপর ডিফেন্স করে মানে বসে আছেন যে রিলস থেকে ইনকাম করবেন, তারপর নিজের সংসার চালাবেন, নিজের জীবন চালাবেন, তাদের জন্য এখন একটু ভাবার সময় এসেছে। আপনারা আসলে যারা এ যাবৎকালে রিলস থেকে ইনকাম করেছেন বা ইনকাম করতেছেন, তাদের উদ্দেশ্যে আমার কিছু কথা। আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা ফেসবুক থেকে বা ইউটিউব থেকে যারা ইনকাম করেন বা করবেন বা করতেছেন, আমার মতো ব্যবসার কাজে, এই যে আমার একটা নতুন ব্যবসা প্রতিষ্ঠান আমি দাঁড় করিয়েছি, আপনারা দেখছেন, ব্যবসার কাজে ইনভেস্ট করবেন। আমি একটা গাড়ি কিনেছি, সেখান থেকে আমার দৈনিক টাকা আসতেছে এবং আমি আরও অন্যান্য জায়গায় আমার টাকা আমি বিনিয়োগ করেছি। কারণ ফেসবুক, ইউটিউব বলেন যাই বলেন, এগুলো আপনার প্রচুর পরিমাণে টাকা আসবে, কিন্তু ভবিষ্যৎ ভালো ঠিক আছে, কিন্তু মনে করেন যে শিওর না যে সবসময় এককভাবে আপনি রুজু করতে পারবেন বা এক ধারাবাহিকতা রুজু হবে, ইনকাম হবে, সেটা সম্ভব না। আপনার আজকে মনিটাইজেশন আছে, ইনকাম আছে, আপনার আগামীকালকে মনিটাইজেশন নাই, দেখবেন আপনার ইনকামও নাই। তাই বলছি ভাই, যত দ্রুত সম্ভব ভালো কন্টেন্ট দিয়ে ভালো মানে ভিডিও তৈরি করে আপনারা ফেসবুক, ইউটিউব যে যে প্ল্যাটফর্মে কাজ করেন না কেন, সেখান থেকে টাকা ইনকাম করে আপনারা আপনাদের ব্যবসার কাজে বা আপনাদের এই জমি কিনতে পারেন, বা আপনারা খামারি হতে পারেন, উদ্যোক্তা হতে পারেন, একটা গাড়ি কিনতে পারেন। যে জায়গায় আপনি টাকা ইনভেস্ট করলে টাকাটা থাকবে ভালো এবং সেই জায়গা থেকে কিছুটা পরিমাণ অর্থ ইনকাম হবে, আপনি সেই জায়গায় টাকা ইনভেস্ট করবেন বা বিনিয়োগ করবেন। এই যে আমি এই মুহূর্তে এই কথাগুলো বলতেছি, বলা একটাই কারণ, কারণ আমি নিজে এই বাস্তবতার শিকার। আমি একটা ফেসবুক উপরে ভরসা করে নির্ভর করে আমার লাইফটাই শেষ। গত 16 মাস যাবত আমার একটা পেজের মনিটাইজেশন নাই, $500 আটক। এটা আমারই ভুল ছিল। আমি অনেক কষ্ট করেছি, অর্থের কষ্ট করেছি, অনেক খারাপ সময় আমার গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দয়ায়, আপনাদের ভালোবাসায়, মা বাবার দোয়ায় এবং আমার কঠোর পরিশ্রমের মাধ্যমে আমি বিগত 6 মাসে আবারও ফেসবুক থেকে ভালো একটা পরিমাণ অর্থ ইনকাম করতে পেরেছি। ইনকাম হওয়ার সাথে সাথে আমি কিন্তু সেই টাকাগুলো আমি বিভিন্ন জায়গায় আমি বিনিয়োগ করে ফেলেছি। কারণ আমি জানি যে আমার ও বর্তমানে সেটা যে টাকাগুলো আমি বিনিয়োগ করছি তার থেকে কিছুটা মুনাফা আমার আসবে বা লাভাংশ আসবে। ফেসবুক বিগত কয়েকদিন ধরে দেখতেছেন আপনারা যে রিলস থেকে ইনকাম বন্ধ, বা আরপিএম একবারে কম, এটা সাময়িক সমস্যা, কিন্তু আবারও ঠিক হয়ে যাবে। তারপরও আপনাকে ইনকাম করে অন্যদিকে ইনভেস্ট করতে হবে। আর যারা অল্পতেই দুই চারটা কথা বলে এই রিলস থেকে ইনকাম করতেন, তাদের দিন শেষ। এখন আপনি ক্রিয়েটিভ হতে হবে, আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, ভালোভাবে কন্টেন্ট ক্রিয়েটর হতে হবে, আপনাকে সৃষ্টি করতে হবে। আমরা আলহামদুলিল্লাহ ভাই যে কোনো জায়গায় দাঁড়িয়ে, যে কোনো পরিবেশে, যে কোনো জায়গায় কথা বলতে পারি, অনেকক্ষণ ধরে কথা বলতে পারি, আমরা একটা জিনিস ভালোভাবে উপস্থাপন করতে পারি। ইউটিউব ফেসবুকে ইনকাম করা আমাদের জন্য ব্যাপার না, কারণ আমরা রিয়েল অর্গানিক কাজ করেছি। আর ওই 15 সেকেন্ড 10 সেকেন্ডের একটা ভিডিও দিয়ে ইনকাম কোনো কাজে আসলো না, এরকম ভিডিও আমরা দেই না ভাই। যাই হোক, ইউটিউব থেকে যারা দেখতেছেন ভিডিওটা, তাদেরকে অনুরোধ করবো আপনারা যে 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 জায়গা থেকে ইনকাম করেন না কেন, মানে অনলাইনের মাধ্যমে, সেই জায়গাগুলো আপনি চেষ্টা করবেন, হয়তো আপনি জায়গা রাখবেন, না হয় ব্যবসা কাজে ঢুকাবেন, আর না হয় একটা গাড়ি কিনবেন, না হয় নতুন উদ্যোক্তা হবেন, যে কোনো জিনিস করবেন, মানে বিনিয়োগ করবেন। হ্যাঁ, আর একটা এসে বসে থাকবেন না, কয়েক জায়গা থেকে যাতে আপনি ইনকাম আসে সেই দিকে লক্ষ্য রাখবেন, তাহলে আপনার জীবন সুন্দর হবে। ফেসবুক ভাইদেরকেও সেম কথা বলবো, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন। আমি একটা ছোটো মানুষ, আমার যতটুকু জ্ঞানে ধরছে বা আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি যে আপনি একটা প্ল্যাটফর্ম থেকে যদি আশা করেন তাহলে হবে না, আপনাকে কয়েকটা প্ল্যাটফর্ম থেকে ইনকাম আসতে হবে, হোক সেই ইনকামগুলো ছোটো ছোটো। যাই হোক, সব ভালো থাকবেন। আর এরকম ভিডিওগুলো পেতে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পেজটা ফলো দিয়ে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।